নমস্কার বন্ধুরা, আজকে শুধুমাত্র দুধ দিয়ে আমি এত সুন্দর একটা মিষ্টি বানিয়ে দেখাবো, যেটা কিনা একবার বানিয়ে খেলে বারবার খেতে চাইবে। তো রেসিপিটা শেষ পর্যন্ত দেখতে থাকো। আর যে বন্ধুরা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করে ওঠোনি, তারা প্লিজ তাড়াতাড়ি করে সাবস্ক্রাইব করে নাও পরের আপডেটস পাওয়ার জন্য। পরে কিন্তু আমি আরও ভালো ভালো ভিডিও আপলোড করব। তো চলো রেসিপিটা শুরু করি। প্রথমে দেখো কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে ঢেলে দিলাম দুধ। তোমরা যতটা বানাবে ঠিক ততটাই দুধটা নেবে। এরপর কিছুক্ষণ এটা ফুটতে থাকুক। এই দেখো বন্ধুরা, দুধটা ফুটতে শুরু করে দিয়েছে। যদি লো ফ্লেম থাকে তাহলে একটু ফুটতে দেবে, আর যদি হাই করে থাকো তাহলে কিন্তু একটু সামান্য নাড়াচাড়া করবে। দেখো চিনি দিয়ে দিলাম স্বাদ মতো, আমি খুব বেশি কিন্তু চিনি দেবো না। এরপর ঘি দিয়ে দিলাম, প্রথমে অল্প দিলাম, আর বাকি ঘিটা আমি পরে দেবো। এটাকে একটু নাড়াচাড়া করে নিই। হাত দিয়ে আমি একটু সামান্য ভিনিগার দিচ্ছি, যাতে একটু দানা দানা হয়। ওই ভিনিগারটা কিন্তু হাত দিয়ে দিতে হবে। এই দেখো হয়ে গেছে, তখন আমি একটু ঘি দিয়ে দিলাম। ভিনিগারটা যদি আমি বেশি দিয়ে দিতাম তাহলে কিন্তু ওটা ছানা হয়ে যেত, তার জন্য আমি হাত দিয়ে দিয়েছি যাতে হালকা দানা দানা হয়। তো দেখো বন্ধুরা, এটা হয়ে গেছে। এটা কিন্তু আমি একটা বক্সের মধ্যে রেখে নিচ্ছি, এটাকে আমি ফ্রিজে রেখে দেবো। তো ব্যাস, এটাকে ভালো করে আমি শেপ দিয়ে নিয়েছি। এরপর কিন্তু এটাকে আমি ফ্রিজে রেখে দেবো। ফ্রিজে রেখে দিলে কিন্তু ভালো এটা জমে যাবে, তখন কিন্তু মিষ্টিটা বানানো আমাদের জন্য সহজ হয়ে যাবে। তো ফ্রিজে মোটামুটি 1 ঘন্টার মতো রেখে দেবো। তো দেখো 1 ঘন্টা পরে আমি এটার থেকে এই মিষ্টিটা বানিয়ে নিয়েছি। আর ওপরে আমি সার্ভিংয়ের জন্য দিয়ে দিয়েছি সামান্য আমন্ড। তো বন্ধুরা, রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। এই মিষ্টিটা কিন্তু যারা একবার খাবে তারা বারবার খেতে চাইবে, অসাধারণ লাগে কিন্তু এই মিষ্টিটা খেতে বন্ধুরা। অতিথিদের এটা বানিয়ে খাওয়ালে কিন্তু তারা প্রশংসায় পঞ্চমুখ হয়ে যাবে। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবে না। এরপর কিন্তু আমার চ্যানেলে আরও ভালো ভালো মিষ্টির রেসিপি আসবে, তাই তোমরা দেখতে থাকো আর বেশি বেশি করে শেয়ার করো ভিডিওগুলো।